আগের ভ্লগগুলোতে আমি বটবুড়োর শারীরিক অবস্থার কথা সবই জানিয়েছি। সবথেকে মূল সমস্যা এই মুহূর্তে হচ্ছে যে ও কিছুই খাচ্ছে না। ও যখন খাওয়া দাওয়া ছেড়ে দিল, আমি প্রথমে এরকম গুলে গুলে ওর মুখ হাঁ করিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম। শেষমেশ আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তারবাবু ওকে স্যালাইন প্রেসক্রাইব করেন। তো আজকে ওর সকাল সকাল স্যালাইন হয়ে গেছে এবং স্যালাইন দিয়ে যাওয়ার তো 2 ঘন্টার মধ্যে আর কিছু খাওয়ানো যায় না। তারপর আমি আবার ওকে খাওয়ানোর ট্রাই করি। প্রথমে ওকে নিজে গিয়েই খাবারটা দিই যে ও নিজে খাচ্ছে কিনা দেখি। তো যথারীতি ও খাচ্ছিল না। আজকেও সকালে সেরকমভাবেই ট্রাই করছি, ও শুঁকছে আর আমি দুরু দুরু বুকে বসেছিলাম। এবং আলটিমেট আজকে সেই দিন যেদিন ও 7 দিনের পরে ও প্রথম খাবার মুখে নিল। আমি প্রত্যেক দিন এই সময় ফোন ধরে থাকি, ক্যামেরা করি, তার কারণ আমি জানি যে আমার সাথে সাথে তোমরাও একই রকমভাবে চিন্তিত। কালকে আমি যত ফোন পেয়েছি, অভাবনীয় ব্যাপার যে এত ফোন শুধু বটকেষ্ট শরীর কেমন আছে এটা জানতে চেয়ে, বা ওর জন্য বিভিন্ন সাজেশান দিয়ে, বা কেউ ওর জন্য পুজো দিয়েছেন সেইটা জানিয়েছেন। মানে আমি জানি, মানে আমি তখন বুঝতে পেরেছি যে শুধু আমি না, অনেকে ওর জন্য চিন্তা করছে। তো এই কারণে আমি রোজই ক্যামেরা করি যে যেদিন ও খাবে সেদিন যেন আমি এটা শেয়ার করতে পারি। তো প্রত্যেক দিন হতাশ হই, কিন্তু আজকে সেই দিন যেদিন ওকে আমি মুখের সামনে ধরলাম এবং ও এটা খেলো। মানে আমি তখন থেকে ভাবছি যে আমি কখন এটা তোমাদের সবাইকে দেখাবো। আমি জানি যে আমার মতন তোমরাও একই রকম নিশ্চিন্ত হবে। ও কিছুটা খাচ্ছে, মানে এটা যে কি, আমি প্রত্যেক দিন ওর মুখের সামনে খাবারটা ধরি আর মন্ত্র পড়ার মতন বলি আজকে খাবে আজকে খাবে। মাঝে মাঝে চোখ টিপে থাকি, চোখ বন্ধ করে থাকি যে আমি চোখ খুলে হয়তো দেখবো যে ও খাচ্ছে, নানান রকম করি, পাগলামি যাকে বলে। আমি জানি না যে আমি কী করি। আজকে সেই দিনটা, মানে এটা কিছুটা স্বস্তি এনে দিল আমাকে। কারণ আজকে স্যালাইনেরও লাস্ট ডে, কারণ ডাক্তারবাবু বলেছিলেন যে দুদিন স্যালাইন দিয়ে বন্ধ করে দিতে। তো আজকে সেই মতন আজকে রাতেই আর একবার স্যালাইন হবে, তারপর আর হবে না। তো সবাই বলছিল যে ওকে যেভাবে হোক খাওয়াতে হবে। যিনি স্যালাইন দিচ্ছেন শাকিল ভাই, উনিও বলছিলেন যে যেভাবে হোক না কেন ওকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। তো আমি তো চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, কিন্তু ও খাচ্ছিল না, জোর করলে বমি করে দিচ্ছিল। এই নিজের ইচ্ছেতে আজকেও একটু মুখে দিল, যদিও খুব সামান্য, এই যে এখন আর খেতে চাইছে না, তবুও যেটুকুনি হোক একটু হলেও তো কিছুটা উন্নতি হলো যে ও কিছুটা নিজে খেলো। এই যে ও এখন আবার খেতে চাইছে না, আর খাবে না হয়তো, ঠিক আছে এটুকু খেয়েই হয়তো ক্লান্ত হয়ে গেছে, আমি আবার পরে ট্রাই করব। কিন্তু আমি এই যে যেটুকু প্রথম খেলো সেটুকুতে আমি এত নিশ্চিন্ত হলাম, আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি জানি যে তোমরাও ভীষণ শান্তি পাবে এটার জন্য, কারণ আমাকে অনেকে কালকে বলেছিলে যে অবশ্যই দিদি তুমি শেয়ার করো।